তুমি হাদি ভাইকে নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ, হাদি ভাইকে সিঙ্গাপুরে নিয়ে গেছে, আল্লাহ, তোমার কুদরতি মাধ্যমে তুমি হাদি ভাইকে সুস্থতা দান করে দাও।
পবিত্র কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে একজন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করার একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, ইসলামী চিন্তাবিদ ও আলোচক মুফতি শিহাবুদ্দিন উসমানী উসমান হাদি নামের এক ব্যক্তির জন্য আবেগঘন কণ্ঠে দোয়া করছেন। পবিত্র স্থান ও দোয়ার পরিবেশের কারণে ভিডিওটি দ্রুত মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায়। ভিডিওতে মুফতি শিহাবুদ্দিন উসমানীকে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে উসমান হাদি ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা, হেদায়েত ও কল্যাণ কামনা করতে দেখা যায়। তার কণ্ঠে আবেগ ও আন্তরিকতা ফুটে ওঠে, যা অনেক দর্শকের হৃদয় স্পর্শ করেছে বলে মন্তব্য করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। অনেকেই ভিডিওটি শেয়ার করে দোয়ার গুরুত্ব ও মুসলিম উম্মাহর পারস্পরিক ভালোবাসার কথা তুলে ধরেছেন। তবে ভিডিওটি ভাইরাল হওয়ার পর মিশ্র প্রতিক্রিয়াও দেখা গেছে। একাংশ নেটিজেন বিষয়টিকে একজন মুসলিমের জন্য আরেকজন মুসলিমের দোয়া হিসাবে স্বাভাবিক ও প্রশংসনীয় বলে মনে করছেন। তাদের মতে, পবিত্র কাবার সামনে দোয়া করা ইসলামে একটি মর্যাদাপূর্ণ বিষয় এবং এতে আপত্তির কিছু নেই। অন্যদিকে কেউ কেউ ভিডিওটি প্রকাশ ও প্রচার নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন, দোয়া একটি ব্যক্তিগত ইবাদত এবং সেটি প্রকাশ্যে ছড়িয়ে পড়া নিয়ে সতর্ক থাকা উচিত। এ বিষয়ে সরাসরি কোনো বিতর্কিত বক্তব্য বা অভিযোগ এখনও আনুষ্ঠানিকভাবে সামনে আসেনি। সংশ্লিষ্ট ব্যক্তিদের পক্ষ থেকেও এ নিয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিশ্লেষকদের মতে, সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে ধর্মীয় অনুভূতি সম্পন্ন যে কোনো ভিডিও দ্রুত ভাইরাল হয়ে পড়ে এবং তা নিয়ে নানা ধরনের ব্যাখ্যা তৈরি হয়। ধর্মীয় বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের বিষয়ে সংযম ও সৌহার্দ্য বজায় রাখা জরুরি। কারো ইবাদত বা দোয়া নিয়ে বিভ্রান্তি না ছড়িয়ে বিষয়টিকে সম্মানের সঙ্গে দেখা উচিত। পাশাপাশি কোনো তথ্য বা ভিডিও শেয়ার করার আগে তার প্রেক্ষাপট ও উদ্দেশ্য বোঝাও গুরুত্বপূর্ণ বলে তারা মত দেন। সব মিলিয়ে কাবার চত্বরে উসমান হাদি ভাইয়ের জন্য দোয়ার ভিডিওটি ধর্মীয় আবেগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব এবং ব্যক্তিগত ইবাদতের সীমারেখা, এই তিনটি বিষয়কে সামনে এনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।